এই হ্যাকটা আমি আমার একটা বান্ধবীর থেকে শিখেছিলাম। ওর হাতে অনেক জিনিস হয়, তো ওর থেকে আমি টিপস নিয়েছিলাম যে কিভাবে, তুমি তো ক্ষেত টেত করো, তুমি অনেক কিছু জানো, তো কিভাবে গাছের যত্ন করতে হবে। তো ওর বিশাল ক্ষেত ওই বছর হয়েছিল, লাউ গাছ, তারপর ধনে পাতা, অনেক কিছু হয়েছিল। তো ও আমাকে বললো, তো আমি কোনো জিনিস ফেলে দিই না, ঘরে যা খাই ওইটারই একটু ভিজিয়ে রেখে ওটার জল আমি গাছের গোড়ায় দিয়ে দিই। এটা খুব সিম্পল একটা ট্রিক্স। তো আমি কলার খোসা, এই যে কলার খোসাকে রেখে দিয়েছিলাম, এখন কলার খোসাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার এগুলাকে একটা বাটিতে তুলে নেব। বাটিতে জল দিয়ে দিয়েছিলাম। এভাবে রেখে দেব প্রায় দু তিন ঘন্টার মতো, তাহলে সব যে ভিটামিনসগুলো ওইটার মধ্যে চলে আসবে। আর তারপরে ওইটা ওই ধোয়া জলটাই, কলার খোসার ওই জলটাই গাছের গোড়ায় দিয়ে দেবো।
এটা করা শুরু করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা এক্সপেরিমেন্ট করছি। ধনে পাতা কিনতে কিনতে আমি হয়রান, ধনে পাতা সবসময় দোকানে পাওয়াও যায় না, শেষ হয়ে যায়। তো ভাবলাম ঘরে যদি ধনে পাতা লাগানো যায়, তো আমার তো শীতের দেশ, তো ঘরে টিকবে কি না হবে কি না এজন্য ট্রাই করছি। কারণ ঘরে শীতের দেশে কীরকম হয় না হয় আমার কোনো আইডিয়া নেই। তো ধনেকে, আস্ত ধনেকে আমি ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এরকম একটা কাপড়ের মধ্যে আমি নিয়েছি, ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এটাকে আমি দুই দিনের জন্য একটা জায়গায় আর কি তুলে রেখে দিয়েছিলাম রান্নাঘরের তাকে। এখন দেখতে পাচ্ছি যে ছোট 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 এটা থেকে অঙ্কুর বেরিয়েছে। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, ছোট ছোট অঙ্কুর বেরিয়েছে, একদম ছোট ছোট অঙ্কুর বেরিয়েছে। এখন এটাকে আমি মাটিতে মাটি রেডি করে পুঁতে দেব, দেখি আমার হয় কি না। এই যে একদম ছোট ছোট অঙ্কুর বেরিয়েছে। এখন এটাকে মাটি প্রিপেয়ার করে এটাকে পুঁতে দেব, তারপরে দেখি ধনে গাছ হয় কি না, ধনে পাতা গাছ হয় কি না।
এই যে মাটিটা রেডি করে নিয়েছি, মাটিটা রেডি করা হয়ে গেছে। এখন বীজগুলা অল্প অল্প করে দিয়ে দেব।
আজকে আবার একটা জায়গায় যাওয়ারও আছে। আমরা দুটো ফ্যামিলি মিলে একটা রেস্টুরেন্টে খেতে যাব। তো এই মাটির কাজটা শেষ করার পরে তাড়াতাড়ি করে রেডি হতে হবে। আমার হঠাৎ করেই মনে হলো যে এই ধনে পাতার বিচিগুলো দুদিন হলো ভিজিয়ে রেখে
প্রথমে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা পুটলিতে ভরে ওইটা একটা তাকের মধ্যে রেখে দিয়েছিলাম একটা অন্ধকার জায়গায়। তো একটু একটু করে অঙ্কুর বেরিয়েছে, এটা একটু পুঁতে দিলাম। মানে এক্সপেরিমেন্ট করছি যে হয় কি না, কারণ এখন তো গরমের শেষের দিকে, আর হঠাৎ করেই আমার মাথায় ঝুঁকটা আসলো যে ধনে পাতার বিচি দিয়ে এগুলো ট্রাই করে দেখি। যেহেতু আগস্ট মাস, একটু একটু ঠান্ডা পড়েও গেছে, অত বেশি গরমও নেই, এখন ঘরের টেম্পারেচার হবে কি না তারও কোনো ঠিক নাই। তারপরে একটু করলাম আর কি। মাটি ধরতে ভীষণ ভালো লাগে আমার, কারণ বিদেশের মতো জায়গায় মাটি তো ধরাই হয় না। তো আমার এই ছোটোখাটো এই যে ঘরের মধ্যে একটু গাছ লাগানো বা একটু ইনডোর প্ল্যান্ট কিনে এনে লাগানো ঘরে, এগুলো ভীষণ ভালো লাগে। মাটি ধরতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমরা ওই মফস্বলের মতো জায়গায় বড় হয়েছি, সবসময় মাটির কাছাকাছিই ছিলাম, খালি পায়ে ঘাসের মধ্যে হেঁটে বেড়ানো ওগুলা তো ছিলই। তো এখানে বিদেশে এসে এই কংক্রিটের শহরে মাটি তো চোখে দেখিই না, তো ভীষণ মিস করি। তো এই জন্য মাঝে মধ্যে ঘরে টুকটাক এগুলা এক্সপেরিমেন্ট করলে ভীষণ ভালোই লাগে। বীজ পোতা হয়ে গেছে, এবার উপরে একটুখানি মাটি ছড়িয়ে দেব, বেশি মাটি দেব না, তাহলে গাছটা উঠতে কষ্ট হবে। তো সামান্য একটুখানি আলতো হাতে, মায়া মাখা আদর মাখা হাতে একটুখানি উপরে ছড়িয়ে দেব মাটি দিয়ে, তারপরে একটু উপরে হালকা জল স্প্রে করে দিয়ে দেব, দিয়ে রেখে দেবো। এখন যতদিনে উঠে বা উঠবে কি না আদৌ তাও জানি না। এই কাজগুলো করতে ভীষণ আনন্দ লাগে আমার। এবার রেডি হবো, বাইরে যেতে হবে। এই যে চলে এসেছি, আজকে আমরা দুটো ফ্যামিলি মিলে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই খেতে এসেছি। এটা হলো হেলসিঙ্কির কালাসাতামাতে। কালাসাতামাতে একটা রেস্টুরেন্ট আছে তান্দুরি ভিলা, ওই তান্দুরি ভিলাতে আজকে এসেছিলাম। আজকে ওদের স্পেশাল মেনু ছিল, অনেক কিছু ছিল, বিরিয়ানি থেকে শুরু করে অনেক কিছু আইটেম ছিল ওদের। তো আমরা চলে এসেছি। আর ইয়াস তো কিছু খাবেই না, বসে বসে খালি ওই লাস্সি খাচ্ছে, ম্যাঙ্গো লাস্সি, আর ইয়েটা খাচ্ছে, পাঁপড় খাচ্ছে বসে বসে। ওর পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমি থালের মধ্যে নিয়ে নিয়েছি সব খাবার দাবার, সব মানে চিকেন থেকে শুরু করে চিকেন, মাটন, বিরিয়ানি সব একসাথে নিয়ে নিয়েছি। নিয়ে এখন হামলে পড়বো খাবারের উপরে।
এই রেস্টুরেন্টের পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। তো মাঝে মধ্যেই আমরা এদিকে আসি, এসে বসি। তবে সামারে এই রেস্টুরেন্টের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়, কারণ সামারে তো বাইরে বসে খাওয়া দাওয়া করা যায়, আড্ডা দেওয়া যায়। আর এত সুন্দর এই পরিবেশ একদম সমুদ্রের কাছে, কেউ চাইলে যেতে পারেন। হেলসিঙ্কির এটা হলো কালাসাতামাতে তান্দুরি ভিলা। তো এই রেস্টুরেন্টের পরিবেশটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তবে সামারে বেশি ভালো লাগে। সামারে বাইরে বসে একদম সমুদ্রের ভিউ দেখে দেখে খাওয়া দাওয়া করা যায়, বাইরে বসে আড্ডা দেওয়া যায়। আমরা ভিতরে খাওয়া দাওয়া করে তারপর বাইরে চলে এসেছিলাম কফি নিয়ে। বাইরে অনেক আড্ডা হলো, গল্প হলো, ভীষণ মজা হলো। বাচ্চারা তো ভীষণ আনন্দ পেয়েছে, দৌড়াদৌড়ি করছিল। এত সুন্দর পরিবেশ, পাখি আসছিল একটু পর পর, এত ভালো লাগছিল দেখে। যেহেতু এটা সামারের শেষ, একটু একটু হালকা বাতাস শুরু হয়ে গেছিলো। তো সামারের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক অনেক ভিডিও জমা হয়ে আছে সামারের, তারপর অনেক অনেক ভিডিও জমা হয়ে আছে। তো এখন চেষ্টা করছি একটু একটু করে সবগুলো ভিডিও আপলোড করার। আপনারা দেখতে থাকবেন এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সামারটা আমাদের ভীষণ ভালো কাটলো। এখন তো উইন্টারের শুরু হয়েই যাচ্ছে। এখন তো যখন এই ভিডিওটা আমি আপলোড করছি এখন হলো অক্টোবর মাসের শেষের দিকে।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসার সময় দেখছি যে একজোড়া কাপল ফটোশ্যুট এসছে, হয়তো প্রি ওয়েডিং বা ওয়েডিংয়ের ফটোশ্যুট করতে ওরা এসছে। এত সুন্দর লাগছিল মেয়েটাকে দেখে, সাদা ধবধবে গাউন পরেছে, ছেলেটা স্যুটকুট পরেছে, এত ভালো লাগছিল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন। আর এই যে নবদম্পতিদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।